ভারতবর্ষ সূর্যেরই এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। জ্বালিয়ে চলেছ অগ্নিমশাল তাই, সেজেছ তোমরা বীর সেনানীর বেশে। সূর্য দিয়েছে আপন স্পর্ধা, বিঘ্ন হয়েছে সোপান, মৃত্যুকে তাই দোসর করেছ নিজ বাহু বলে বলিয়ান। আত্মত্যাগের অগ্নিমন্ত্রে দীক্ষিত তুমি বীর, ভারত মাতার বীর সন্তান, চির উন্নত শির। অভিনন্দন জানাই তোমায়, সাবাস হে বীর সাবাস। আনন্দে আজ আত্মহারা দেশের আকাশ বাতাস। ভারতের সেনা অসীম সাহসী, ভারতের সেনা অনন্য, ভারত মাতা গর্বিত আজ প্রতি ধূলিকণা ধন্য। বৃহত্তর কল্যাণ বোধে আপন স্বার্থ ত্যাজি, দৃঢ় প্রতিজ্ঞ নির্ভীক তুমি যুদ্ধের সাজে সাজি। অপারেশন সিঁদুরের সাফল্য রেখেছে তার প্রমাণ, তোমারই দীপ্ত তেজ রেখেছে সিঁদুরের সম্মান। ঘরের শত্রু বিভীষণদের করে সমূলে উৎপাটন, চিরশত্রুর বিনাশ করো, চেয়ে আছে জনগণ।